কি চাই? চাইটা কি? টিনটিনের পাপা অফিসে যাবে, আর টিনটিন এখন বাবার জন্য দরজার সামনে অপেক্ষা করছে যে বাবা অফিসে যাবে, দরজা খুলবে আর আমাকে নিয়ে একটু বাইরে ঘুরতে যাবে। কিন্তু এটা কি আদৌ সম্ভব? অফিসে যাওয়ার সময় কি টিনটিনকে নেওয়া সম্ভব? সম্ভব না। তাই টিনটিন হচ্ছে বসে আছে তার পাপার জন্যই। দেখো কীভাবে তাকায় আছে পাপার দিকে, যে পাপা তুমি দরজার দিকে আসো আর আমাকে একটু নিয়ে যাও, আমি তোমার সাথে একটু বেরু করতে যাব, আমি তোমার সাথে একটু বেরু করে আসি। দেখছো কীভাবে বসে আছে, একবার এতিমের মতো। অতিম, আবার এতিম বললেও শোনে। ও টিনটিন, টিনটিন বলে শুনবে না, কিন্তু এতিম বলে ঠিকই শোনে। আরে বাবার জন্য দেখো মনটা কত খারাপ করে বসে আছে। বাবা কাছে আসে না? বাবা নিবে না তোমায়? নিবে তো। টিনটিন বাবা অফিসে যাওয়ার এক সময় এই কাজটাই করে প্রতিদিন, যে কাজের আজকেও কোনো ভুল হয়নি। যাও বাবার কাছে যাও। কি বলো, বাবা অফিসে নিয়ে যাবে তোমাকে? বাবা অফিসে নিবে? নিবে না? বাবা অফিসে নিবে না তোমায়? ইস রে, কি মনটা খারাপ করে বসে আছে। ওরে বাবা, দেখো তার চোখে প্রচুর ঘুম, কিন্তু সে ঘুমাচ্ছে না, সে ঘুমাচ্ছে না। একটু পর পর সে বলে ওঠে, মা মা। বাবা তো বলতে পারে না, খালি মাটাই বলতে পারে। এই যে বাবা যাচ্ছে, টাটা করো বাবাকে। এই যে দেখো, যাও। বাবা এখন অফিস যায়। এই দেখো, এই যে টিনটিনে শুরু হইলাম বাবার পিছে পিছে যাওয়া। বাবা অফিসে যাবে আর টিনটিন হচ্ছে বাবার সাথে বেরোবে। দেখো কেমন করে, দেখছো কেমন করে? ওই যে নাও বাবা, নাও। আচ্ছা নাও, দেখি নাও বাবা, নাও। বাবা চলে গেল, বাবা নাও। সে ফাঁকা পাইছে, সে দৌড় দিয়েছে ছাদে। ছাদ কিন্তু খোলা নাই। এই যে দেখো সে চলে আসছে ছাদে। আই সে দেখো সে গড়াগড়ি শুরু করে দিয়েছে, দেখছো? এটার জন্য সে অস্থির, সে ছাদে আসবে। দেখছো, দেখো কি করে, দেখো সে করেটা কি। তুমি এই জন্য ছাদ তোমার গোসল দেবো আজকে আবার।
এই রোদ্রের মধ্যে গড়াগড়ি দেয় বাবা। সি সি সি, দেখো দেখ, আরে কেমনে করতেছে। হ্যাঁ, দেখে দেখে গড়াও, কোথায় ময়লা আছে সেখানে সেখানে গড়াও। প্রচুর রোদ দেখো ছাদে, দেখছেন চলেই আসছে আপনার পিছে পিছে। সে আসার জন্য অস্থির হয়ে আছে ছাদে। ওই ওই ছাদে চলে গেছিলো ওই দিন, আজকেও সে এইভাবে যাবে। সে ওই দিন ওই ছাদে চলে গিয়েছিল। চলো বাবা, রোদ প্রচুর। ওই যে আন্টি দেখো শাক তুলতেছে। চলো বাবা, এটা খাইলে তোমার একবার পেট খারাপ হয়েছিল, একবার পেট খারাপ হয়েছিল মনে আছে? তুমি গড়াও, হ্যাঁ বেশি বেশি গড়াও, গড়াও। গড়াইছো, ওই দেখো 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 কী করে। ওই যে শুরু হয়েছে আবার শব্দ, দেখছো? আবার শব্দ শুরু হয়ে গেছে। মা মা খায় না, টিন টিন এগুলো খাইলে বাবা, এগুলো খাইলে ওই পেটের মধ্যে ঢুকে যাবে একবারে। চলো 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 চলো, তুমি ছাদে আসছো। ঘোরা হয়েছে, হয়েছে, ঘোরা হয়েছে। এটা খাবে সে। বাবা, এটা খাইলে তো পেট খারাপ করবে। টিন টিন কথা বলে শোনো না কেন? মারবো কিন্তু। তুমি গড়াই দিচ্ছ, গড়াও, বেশি বেশি গড়াও, বেশি বেশি করে দাও। তা তুমি ইয়ে করছো, মুখ ই খাইও না। হ্যাঁ যাও, হ্যাঁ ভাই শাক খাও। কাজে দেবে। আন্টিদের বাসায় তো পাট শাক হয়েছে, মরিচ গাছ হয়েছে কি সুন্দর করে, এই যে তো কলমি শাক হয়েছে, কত সুন্দর শাক। এগুলো খাও, তা না তুমি খাই খাও শুকনো শাক। এ কি উঠাচ্ছে শাক? কি শাক তুলতেছেন বাবা? এই যে চলো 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 চলো, মা মা ঘুরে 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 ওদিকে না। টিন টিন, ওই যে আন্টি, ওই যে আন্টি চলে গেল, ওই আন্টি চলে গেল, ওই আন্টি চলে গেল, আন্টি চলে গেল, ওই যে আন্টি চলে গেল। চলো চলো চলো, আন্টি চলে গেল। গরু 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 রে, তুই এদিকে পরিষ্কার জায়গায় যা গরু, ও গরু। মা প্রচুর রোদ ছাদে বাবা, প্রচুর রোদ, মাথা ঘুরবে কিন্তু আমার, মাথা ঘুরবে আমার। চলো দেখছো, সে খালি আকাম করে, সে খালি নোংরা জায়গায় যায়, নোংরা জায়গায়, খালি নোংরা জায়গায়। টিন টিন, এই যে সুন্দর সুন্দর ফুল ফুটেছে।
এই হলো গরুর অবস্থা, সে আসার জন্য অস্থির আসছে। এখন হচ্ছে দেখো সে কি করলো। চলো তোমার গোসল করাইতে হবে, চলো গোসল করাইলে তোমার শান্তি। তোমার আজকেও গোসল আছে কপালে। এই নোংরা নাহলে ঘরের মধ্যে ওরে আল্লাহ, ঘরে চুলকানি হবে তোমার গায়ে। দেখছো সে কোথায়? দেখো গোবর এটার মধ্যে যাচ্ছে। সি এদিকে আয় নোংরা, এদিকে আয়, এদিকে আয় নোংরা, এদিকে আয়। তোর এত মানে যত্ন করে বড় করে কি তুই নোংরামি করবি পচা? খা, এটা খা, এটা খাবার আছে, এটা খা। দেখছো দেখছো নোংরাটা করে কি। টিন টিন চলো বাবা, রোদে আমার স্কিনটা নষ্ট হয়ে গেল। টিন টিন হ্যাঁ, বেল্ট নিয়ে আসা দরকার ছিল তো, বেল্ট নিয়ে আসা ভুলে গেছি মা, বেল্ট আনলে ভালো হতো, বেল্ট নিয়ে আসলে ভালো হতো। চলো দেখছো দেখছো সে কি আমার কথা শুনে? সে আমার কথা শুনে? শুনবে না। ওই দেখো তো আন্টি কি শাক তুলতেছে যে আন্টি ছাদে শাক হয়েছে আমাদের সুন্দর সুন্দর। আন্টি যাও, আন্টির শাক তুলে দিয়ে আসো তো। সে ওই দিন ওই ছাদে চলে গিয়েছে, আমি তো খুঁজেই পাচ্ছি না। পরে দেখি ওই ছাদের সাথে এক আন্টির সাথে গল্প করতেছে বসে বসে, আও আও করে করে, আও এটা আবার আবার সে লাভ দেবে। আই চলো, আই চলো বাবা, হয়েছে হয়েছে, দেখ দেখ কেমন করে দেখ আমার সাথে, সে আসবেই না, কত বড় বদমাইশ পাজে। এই খাবে, দেখো সে খাবেই ঘাস। এই ভালো জিনিস খাইতে মন চায় না, তুই ঘাস খাস। দেখছো কেমন করে লাভ দেয়, কুটকুট করে লাভ দেয় সে। চলো মা চলো, হয়েছে হয়েছে, আর খায় না, হয়েছে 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 হয়েছে।